আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে চটপটির একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আসলে গ্রামে এসেছি, আর আমাদের গ্রামটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল বলা চলে। এখানে খুব একটা ফাস্টফুডের দোকান দেখা যায় না। ফাস্টফুড খেতে হলেও আমাদেরকে এখান থেকে না হলেও দুই কিলো দূরে যেয়ে কিনে খেতে হবে, এরকম অবস্থা। তো কি আর করার, মাঝে মাঝে তো খুবই খেতে ইচ্ছে করে ফাস্টফুড। এই জন্য বাড়িতেই অনেক কিছু ট্রাই করা হয়, অ্যাজ লাইক চটপটি, ফুচকা, বার্গার, পিৎজা। তো আজকে চটপটি বানানো হয়েছিল বাড়িতে, আমি বানিয়েছিলাম। চটপটি মশলা কিনে আনে রাখা ছিল, আর সব কিছু বাড়িতেই তৈরি করেছি। মোটামুটি এখানে তেঁতুলের টক তৈরি করেছি, সঙ্গে দিয়েছি একটু লেবুর রস। আর এই টকটা আমি একটু পাতলা করেছি, যারা ঘন খেতে পছন্দ করেন অবশ্যই ঘন করবেন। আর রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। ডাউলটা আজকে খুবই ভালো ছিল, খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে। আর এখানে দুইটা আলু দিয়েছি, ডাউলের মধ্যে আলু দিয়ে আলুটার কারণে খুব সুন্দর একটা গাঢ় ঝোল তৈরি হয়েছে। তো আমি এখানে আমার ছোট ভাইয়ের জন্য সার্ভ করে দিচ্ছিলাম। ও স্কুলে গেছে, সকালবেলা দেখে গিয়েছে যে আমি এখানে বুটের ডাউল ভিজিয়ে রেখেছি আর কি। তো ও আসবে খাবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে তৈরি করতেছিলাম আজকে দুপুরবেলায়। একটা বাটিতে সুন্দর করে সার্ভ করে নিয়ে এর মধ্যে সব কিছু দিচ্ছি, শসা কুচি, তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে ডিম দিয়েছি, টক দিয়ে খুব সুন্দর করে সার্ভ করলাম ওর জন্য। বাট এখানে একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে ধনিয়া পাতা। গ্রামের লোকেরা সাধারণত ধনিয়া পাতা খায় না। সত্য কথা বলতে আমি যখন ছোট ছিলাম আমিও ধনিয়া পাতা খেতে পারতাম না, তবে এখন অনেকটাই খাওয়া শিখে গিয়েছি। আমার কাছে অনেক ভালো লাগে ধনিয়া পাতা খেতে। তো ধনিয়া পাতা যদি দিতাম আজকের এই চটপটিটাতে আরও বেশি মজাদার হতো আমার কাছে আর কি। যাই হোক, যেহেতু বাড়ির সকলেই খাবে, তারা ধনিয়া পাতা খায় না, এই জন্য অ্যাভয়েড করেছি। তার আগেও কিন্তু আমি খুঁজেছিলাম যে আশেপাশে কারো কাছে পাবো কিনা ধনিয়া পাতা দেখি, বাট ভাবি মামি কারোদের কাছেই হচ্ছে ধনিয়া পাতা পাইনি, কারণ তারা আসলে খায় না। তো আজকের চটপটিটা এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল, লুক দেখেই বুঝতে পারতেছেন যে কতটা ইয়ামি হয়েছে এটা খেতে। তো আমার তো ভীষণ প্রিয় চটপটি জিনিসটা, ফুচকার থেকেও বেশি আমার কাছে ফেভারিট লাগে এই চটপটি। তো এরকম হেলদি খাবার আপনারা বাসায় চাইলে ট্রাই করতে পারেন। আমার মনে হয় যে বাসায় এরকম খাবার খাওয়াটাই বেস্ট আর কি। বিভিন্ন ধরনের হচ্ছে যেগুলা তেলে ভাজা জিনিস সেগুলার থেকে এটা অনেকটাই হেলদি আছে। তো এইভাবে বাসায় তৈরি করে নেবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যারা দেখেন রেগুলার, যারা সব ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে তো ধন্যবাদ। আর যারা এখন দেখতেছেন একটু দয়া করে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউবে যদি দেখে থাকেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আমন্ত্রণ জানালাম।